চোপড়ার সোলদিঘি এলাকায় ধুমধাম করে সম্পন্ন হলো ব্যাঙের বিয়ে। শতাধিক মানুষ খেলেন বিয়ের নেমন্তন্ন। ভাবছেন এই তীব্র তাপপ্রবাহে কার বিয়ে, কার আবার এ যে ব্যাঙের বিয়ে। সোলদিঘি এলাকায় ধুমধামের সাথে করানো হলো ব্যাঙের বিয়ে। বিয়ের সমস্ত মন্ত্র উচ্চারণ করে বিয়ে দেওয়া হলো দুটি ব্যাঙের। কারণ জানবেন? কারণ একটাই, একটু স্বস্তির বৃষ্টির আশায়। কথায় বলে ব্যাঙের বিয়ে দিলে নাকি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, আর এই কাজটা করলেন এলাকার মানুষ। দীর্ঘদিন ধরে একটানা চলছে তীব্র তাপপ্রবাহ, তারপর কাঠফাটা রোদ্দুর। এখন প্রত্যেকের মুখে মুখে একটাই কথা, কবে নামবে বৃষ্টি? আর তাতেই হয়তো এই তীব্র তাপপ্রবাহে থেকে স্বস্তি মিলবে। এলাকায় ব্যাঙের বিয়ে দেখতে প্রচুর মানুষেরা ভিড় করে। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
বিয়ের উপলক্ষে আমরা এই ভান্ডারিটা করেছি। হ্যাঁ, হবে না অল্প আচ্ছা ঠাইল নেবে। হ্যাঁ, বাস বাস। बड़का बड़का मुख कर। अरे उजन का चल तब तो।
কিন্তু ব্যাঙের বিয়ে হচ্ছে কেন?
আমি প্রথম আপনাকে জানাবো, আমাদের আদিবাসীর মধ্যে জোহর বলে নমস্কার সবাইকে। আমাদের মজালি অঞ্চলে যত বাসিন্দা আছে তাদেরকে সবাইকে জোহর বলবো। আজকে আমাদের আদিবাসীর মধ্যে যে আমাদের প্রকৃতি পূজা বলে, আমরা তো শুনছিলাম নেটের মধ্যে দেখছিলাম যে পাঁচ তারিখ থেকে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু আমরা বৃষ্টি দেখলাম না। কিন্তু আমরা সব বছরে এই যে বিয়ে যে করি, ব্যাঙের বিয়ে, মানে সেম আমাদের মানুষের যেরকম হয়, আমাদের আদিবাসী কালচার মধ্যে প্রথম উপাস থাকতে হয় তিন দিন, তারপরে আমাদের ডালের বুড়ি বানাই, সেটাও করি। তারপরে আমরা চলে যাই পানি কাটতে। পানি কাটিয়ে আসে আবার আমাদের ইয়ে আসে মানে মাড়োয়া। মাড়োয়ার পরে বরযাত্রী আসে। বরযাত্রী আসার পরে আমাদের বরযাত্রী আসে তিনটা গ্রাম থানে আমরা চুমা দিয়ে মন্দিরে চুমাই দিয়ে এখানে বিয়ে টিয়ে হয়েছে। তারপরে বিয়ে হওয়ার পরে এই খাওয়া দাওয়া আয়োজন করছিলাম
মানে আনুষ্ঠানিকভাবে বিয়েটা দিছেন।
অনুষ্ঠানের মধ্যে।
তো এই যে
পাত্রপক্ষে ছিল আমাদের স্বপন উরাও,
পাত্রীপক্ষ,
পাত্রী মুনিয়াগছ তারা, আর পাত্রীপক্ষে ছিল আমাদের বিশ্বনাথ মিজ, আর আমরা হলাম মেয়ে তরফ থেকে। আমরা যা সহযোগিতা হয়েছে আমরা করছি। সহযোগিতা আমাদের খুব মানে বছরই বছরে আমাদের খুব সহযোগিতা ভালো পাই। আর আমাদের এটাই বলবো সবাইকে নমস্কার জানাবো যেন সব বছরে এরকম সহযোগিতা করুক। আর সহযোগিতার মধ্যে আমাদের যত আছে মাঝালি অঞ্চলে বিভিন্ন শ্রমিক থেকে
কারা মানে পূর্ণ সহযোগিতাটা কারা
পূর্ণ সহযোগিতা আমাদের হয়ে গেলো। এখানকার টপিকলের মালিক হলো, আর নন্দীবাবু হলো, তারপরে দেবীঝোড়ার মালিক হলো, আর আমাদের হলো এমএলএ সাহেব চোপড়ার, আর ব্লক প্রেসিডেন্ট হয়ে গেলো নাথুবাবু, আর পঞ্চায়েত সমিতি হয়ে গেলো গোপাল ভূমিক।
সহযোগিতা করেছে আর্থিকভাবে সহযোগিতা?
সহযোগিতা করে আর্থিকভাবে বা যা কিছু হয়, আর ছোটো মোটো যত আছে নাম তো অত বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ।
আমি চোপড়া সমস্ত চোপড়াকে আমি সবাইকে ধন্যবাদ দেব তার জন্য।
কতটা সঙ্গের বিয়ে সারলেন আপনারা একবারে আনুষ্ঠানিকভাবে, আপনারা কতটা আশাবাদী যে বৃষ্টি হবে এটা?
এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট, আমরা তো বছর বছর করি, আর আমি প্রমাণও পাইছি। এর আগে আমরা এটা নিয়ে আমাদের সাত বছর হচ্ছে, সাত বছর থেকে করছি, সঙ্গে সঙ্গে আমার প্রমাণ পাইছি। আর আজকেও আপনারা দেখবেন, আজকে হলো মঙ্গলবার, আজকে রাত্রে যদি বৃষ্টি না হয় তাহলে আপনারা আপনাদেরকে নাম তো আমাদের একটাই থাকে আমাদের বেং আর বেঙ্গা বেঙ্গি।
এই যে
একটা হলো মানে বেং হলো পুরুষ, বেঙ্গি হলো পাত্র, আর বেঙ্গি হলো পুত্রী।
পুরুষ, হ্যাঁ মানে পাত্র,
এটি
বরযাত্রীদের আপনি কি খাওয়াইছেন বরযাত্রী?
আমাদের বরযাত্রীজন আমাদের জন্য অনেক কিছু ব্যবস্থা ছিল, চা নাস্তা থেকে টিফিন থেকে শুরু করে তারপরে এই যে আমাদের ভোজ ফোজ সব কিছু আছে।
আপনার নামটা?
আমার নাম হলো উমেশ খালকো। আর আমাদের যত মুনিয়াগছে সোলদিঘি যে আমাদের সহযোগিতা সহযোগিতা যারা করছে, আমি সবার নাম বলতে পারবো না, হয়তো আশেপাশে আছে মোহনবাবু আছে, সঞ্জয় বাবু আছে, আমাদের কাজীগোছের পুনিরাম বাবু আছে, কিশোরবাবু আছে, জনতাবাবু আছে, বিশু আছে। আমরা কিন্তু সব বছরে বছরে খাটি।
এখানে আমরা সোলদিঘি মুনিয়াগঞ্জ, হ্যাঁ, আর এই আমাদের সোলদিঘি ভাই ভাই ক্লাবের পক্ষ থেকে আমরা এই প্রোগ্রামটা করি, প্রত্যেক বছরে করি, কিন্তু দুর্ভাগ্যজনক আমাদের দুই বছর গত হয়নি। হ্যাঁ, এবার দেখতে পাচ্ছি যে ব্যাঙের বিয়ে না করাতে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না।
কিন্তু এবার আশা করি আমরা এই বিয়েটা দেওয়ার পরেই বৃষ্টি একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হবে।
এর আগে তো তাতে কেমন ফল পেয়েছেন?
হ্যাঁ, করেছি আমরা দশ পনেরো বছর। ফল আমরা ফলাফল একদম ভালো পেয়েছি, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পেয়েছি আমরা।
পেয়েছেন তো করা হলো আর কি, মানে প্রথমে কে উদ্যোক্তাটা কে
উদ্যোক্তাটা আমাদের এখানে আমাদের মেম্বার নিয়ে আছে, ওনার প্রেক্ষিতে আমরা সবাই সহযোগিতা করলাম। অমেশ আছে, সঞ্জয় দা আছে এখানে, আমার নাম মোহন উরাও এবং কেশর তিজ্ঞা আছে। এই পাঁচ ছয়জন মিলে আমরা এই জিনিসটা করি।
উদ্যোক্তা অনুষ্ঠান করে বিয়েটা হলো,
হ্যাঁ হ্যাঁ একদম সেম টু সেম সেই রকমই।
এটা কি এগুলা মানে কিভাবে করতে হয় এগুলা কি করেছে
হ্যাঁ, আমাদের সমাজের পুরোহিত যে আছে কাশি, উনি সব করে।
বলে ছিল আয়োজন,
হ্যাঁ, খাওয়া দাওয়া ভান্ডার করা ছিল আমাদের, খিচড়ি, মোটামুটি চা নাস্তা, জল থেকে শুরু করে সবই ব্যবস্থা করা আছে।
বাইরে থেকে কেউ আসছিল
বাইরে থেকে অনেক আসছে, হ্যাঁ, অতিথি হিসাবে আমাদের ঘোষপুকুর থেকে কিছু লোক আসছে, এবার মাঝালি অঞ্চলে তো আছেই, এবার সোনাপুর অঞ্চল থেকেও আসছে।
অতিথি হিসেবে? কারা ছিল?
নাম মোহন উরাও,
আপনার বাড়ি কি এখানে?
সোলদিঘি।